আমার কাছে মডুলার কিচেন না থাকতে পারে আর মডুলার গ্যাস ওভেন না থাকতে পারে, কিন্তু আমার কাছে এই আমার রান্নাঘরটা আর নিম্ন মধ্যবিত্তের ফ্যামিলিতে আমার কাছে স্বর্গের সমান। তো যা হোক, আজকে ব্লগটা নিয়ে স্টার্ট করলাম। Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. সকাল সকাল চলে এসেছি, দেখো সকাল সকালেই রান্নাঘরে কিন্তু ঢুকে পড়েছি। এখানে রুটি তৈরি হচ্ছে, গরম গরম রুটি। কার কার খেতে ভালো লাগছে বলো? যে যে খাবে চলে আসো। তার সঙ্গে আজকের মেনুতে রয়েছে ছোলার ডাল। তো রুটি আর ছোলার ডাল তৈরি হয়ে গেছে। হাজব্যান্ডের টিফিন প্যাক করছি, কিন্তু এখনও ওরা ওঠেনি। চলো দেখাচ্ছি কি করছে। টিফিনটা আগে তৈরি করে ফেলি। সকালবেলা ঘুম থেকে উঠেই যেন রান্নাঘরটা আমার সঙ্গী হয়ে পড়েছে। একদম ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতেই আমি রান্নাঘরে ঢুকি। ওয়েদারটা দেখো, তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো, বৃষ্টি তো অঝোর ঝরে পড়েই যাচ্ছে। তোমরা সবাই জানো কদিন ধরে সমানেই বৃষ্টি পড়ছে। কি অবস্থা দেখেছো আকাশে? এই যে আর তিনটে কি করছে, একজন ঘুমাচ্ছে আর দুজন পড়ছে। যাই হোক, ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। টিফিন অলরেডি তৈরি হয়ে গেছে। মেয়েদের এখানে পাস্তা তৈরি করে ফেলেছি, করে এবার অন্যান্য কাজে আমি হাত দেব। সকাল সকাল খেয়েছে, খেয়ে নিয়ে পড়তে যাবে। এখানে আমরা সবাই একটু চা বিস্কুট খেয়ে নিলাম। পাস্তাটা চাপা দিয়ে রেখে দিলাম, পরে দেবো। একবারে টিফিনটা করে ফেললাম, কারণ রান্নাঘরটা ক্লিন করে একেবারে বাসন টাসন যা ছিল সব পরিষ্কার করে রান্নাঘরটা মনে করছি আজকে একটু ক্লিন করে নেব। দেখো, আমার রান্নাঘরে কিন্তু মডেলের কিচেন নেই, আর কোনো নিত্য নতুন মডেলের কিন্তু গ্যাস ওভেনও নেই, কিন্তু আমি এই রান্নাঘরটাকে বড্ড ভালোবাসি আর ঝকঝকে চকচকে করে রাখতেই কিন্তু ভালোবাসি। ঘুম থেকে উঠে রান্না আগে যেহেতু করে নিলাম, এই ওয়েদারে বারবার করে দেখো জামা কাপড় তো কেচে ধুয়ে ওঠা যায় না, তাই মনে করলাম একবারে করে ক্লিন হয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি, তারপরে না হয় পুজোটা দিয়ে নেব। স্নান সেরে দুপুরে রান্না নাই পরে করব। তো এবারে ছোলার ডাল যেহেতু হয়ে গেছে, কুকারটা আমি এবারে ধুয়ে ফেললাম। বেসিনের বাসন টাসন যা ছিল পরিষ্কার করে কিচেনটাকে একবারে পরিষ্কার করে নিলাম।
কারণ স্নান সেরে এসে আর বর্ষার সময় দেখবে বেশি জামা কাপড় ভিজলেও সেগুলো মানে শুকাতেও কিন্তু সময় লাগে। আমি একটা কৌটোতে সার্ফের জল মানে ডিটারজেন্ট দিয়ে আর জল দিয়ে পাতলা করে গুলে রাখি সব সময়ের জন্য। আর এমনি তো লাইজল থাকেই, কিন্তু সব সময়ের জন্য আমি ওই সার্ফের জলটাই ইউজ করি। করে ভালো করে সব জায়গা ক্লিন করে, এই দেখো, যদি ওর মধ্যে একটু লেবু দেওয়া যায়, পাতি লেবুর রস, আরও ভালো হয়, পুরো ক্লিন হয়ে যায়। আর না হলে লাইজল দিয়ে মুছি মাঝে মাঝে, একদম দুবার তিনবার মোছার পরে চকচকে হয়ে গেছে। অন্যান্য কাজ সেরে নেবো এবারে। পুরো আমার পরিষ্কার করা হয়ে গেল, কোনো জায়গায় কিছু নেই। নিত্য নতুন না হতে পারে, কিন্তু ক্লিন রাখার চেষ্টাটা কিন্তু আমি করি। পুরো বেসিনের বাসন, বেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এখানে যখনই আমি একটু সময় পাই পুরোটুকু রান্নাঘরটাকে ক্লিন করার চেষ্টা করি, কারণ রান্নাঘর কিন্তু দেখবে রান্না করলেই তেল ছিটে একটু হবেই, যতই তুমি চিমনিতেই করো আর এক্সস্টে করো, মুছে রাখলে পরিষ্কারই থাকে। সকালে চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে এইখানে দেখো স্নান সেরে এসে একটু সিঁড়িতে জল ঢেলে দিলাম। ঝাড় দেওয়ার তো কোনো মানে ঝাড় যে দেবো, বৃষ্টি সমানে পড়েই চলেছে, সেহেতু স্নান সেরে এসে সিঁড়িতে একটু জল ঢেলে দিলাম, দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। বৃষ্টি মাঝে মধ্যে পড়ছে, কখনো কখনো জোরে হচ্ছে, এইভাবেই চলছে।
এই ওয়েদারে না শরীর খারাপটা বেশি হয়, জ্বর, সর্দি, কাশি, বৃষ্টির জল মাথায় লাগলেই। ঠাকুরের বাসনগুলো মেজে এসে একেবারে পুজো দিয়ে নেব, দিয়ে নিয়ে দুপুরে রান্নাটা পরে করব। দুপুরে রান্না যেহেতু সকালবেলা একটু ছোলার ডাল করেইছি, সেহেতু দেখি কি করা যায়। আকাশটা একেবারে মেঘে ঢাকা, কখনো বৃষ্টি কখনো বৃষ্টিটা একটু থামছে, সেই ফাঁকে ফাঁকেই কাজ করে নিচ্ছি। এখানে একটু তুলসী তলাটাও একটু আমি একবারে একটু পরিষ্কার করলাম, যেহেতু স্নান সেরেই এসেছি, একটু ডলেও নিলাম, কারণ একভাবে বৃষ্টি পড়লে কিন্তু তুলসী তলার ওখানটাও ছ্যাতলা পড়ে যায়। তুলসী গাছ তো স্নান না করে এসে মানে ছোঁয়া যায় না, তা যেহেতু স্নান সেরে এসেছি ওখানটাতেও একেবারে আমি একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে এসে স্নান সেরে এসে দুপুরে রান্না, তো ভাতটা চাল যেহেতু ভিজিয়ে রেখেছিলাম ভাত বসিয়ে দিলাম, আর অল্প করে চিকেন নিয়ে এসেছিল, তাই চিকেনটাই রান্না করলাম। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন একটা কুড়ি হয়ে গেছে, খেতে দেব। চিকেনটা একটু তো তাড়াতাড়ি হয়ে যায় চিকেন কষা করলেই। বটিতে আর কাটলাম না, এখানেই পেঁয়াজ কাটতে কাটতেই দুটো আলু ছাড়িয়ে নিয়ে কেটে নিলাম, আর পেঁয়াজ রসুন অল্প ছাড়িয়ে নিলাম। অল্প করেই দিলাম, কারণ বর্ষা ওয়েদারে বেশি পেঁয়াজ রসুন না খাওয়াই ভালো। যা লোডশেডিং হয়ে গেল বলে পরের ভিডিওটা আর তুলতে পারিনি। এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে উঠলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থেকো। কেমন লাগছে বলো। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। ফুলগুলো কিন্তু দারুণ লাগছে, আর এর মধ্যে লাইটিংটা সেট করে আরোই যেন ফুটে উঠেছে। ভিডিওটা আর বাড়াবো না, কালকে নতুন ভিডিও নিয়ে আসছি।